বেসিক্যালি কেয়ারাররা এখানে আসার পরে যে সবচাইতে বড় যে সমস্যার সম্মুখীন হচ্ছেন তাদের অ্যাকোমোডেশন, তাদের থাকার ব্যবস্থা, তাদের খাওয়ার ব্যবস্থা। খাওয়া একভাবে ম্যানেজ হয়ে যায়, কিন্তু থাকা এবং কাজ এই দুইটা জিনিস, যেহেতু জব নাই সেহেতু থাকার আত্মীয় স্বজনরা, মামা চাচা খালারা হয়তো কিছুদিন জায়গা দিবে, কিন্তু সব সময় তো জায়গা দিতে পারতেছে না, এখানে সবের সমস্যা আছে। তো সবচাইতে বড় প্রবলেম আমরা যেটা ফেস করতেছি অ্যাকোমোডেশন প্রবলেম। এখন এই সুযোগটাও আমাদের এই কমিউনিটির কিছু চক্র নিচ্ছে, দালাল চক্র যারা, তারা এই এজেন্টরা, তারা কি করে ওই যে তাদের বাসা ভাড়া দিচ্ছে না, অনেকে আবার বাসা ভাড়ার নামে প্রতারিত হচ্ছেন। তো আমি সবাইকে অনুরোধ করব, যথাযথভাবে না জেনে না শুনে এই সমস্ত প্রতারকের হাতে ধরা দিবেন না। আপনারা সরাসরি বাসা গিয়ে দেখবেন, দেখে তারপরে বাসা ভাড়া নেবেন। এবং যেখানে কেয়ারাররা আদার যে প্রবলেমের শিকার হচ্ছেন তাদের কাজের ক্ষেত্রে এই প্রবলেম ফেস করার অনেকগুলো কারণ আছে। সেখানে যেটা হচ্ছে, আমরা যেটা মনে করি প্রথমত যে কেয়ার প্রোভাইডারদের হাতে এনাফ আওয়ার নেই, এনাফ ঘন্টা না থাকার কারণেই তারা এখন কাজ দিতে পারতেছে না।
আমার নাম মোহাম্মদ জাহেদ মিয়া, আমি current president of Tower Hamlet Carer Association. First of all ধন্যবাদ আপনারা সকলরে, আপনারা যে প্রিন্ট মিডিয়া হল আইসন।
আপনি কেউরে ধন্যবাদ দিন না যেন, আপনি আপনার ধন্যবাদ দরকার দিয়া আপনি কোক যে আপনার ভিশন কিতা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার নাম মোহাম্মদ জাহেদ মিয়া, I am নতুন কমিটি হয়েছে, এই কমিটির প্রেজেন্ট প্রেসিডেন্ট।
বেসিক্যালি কেয়ারাররা এখানে আসার পরে যে সবচাইতে বড় যে সমস্যার সম্মুখীন হচ্ছেন তাদের অ্যাকোমোডেশন, তাদের থাকার ব্যবস্থা, তাদের খাওয়ার ব্যবস্থা। খাওয়া একভাবে ম্যানেজ হয়ে যায়, কিন্তু থাকা এবং কাজ এই দুইটা জিনিস, যেহেতু জব নাই সেহেতু থাকার আত্মীয় স্বজনরা, মামা চাচা খালারা হয়তো কিছুদিন জায়গা দিবে, কিন্তু সব সময় তো জায়গা দিতে পারতেছে না, এখানে সবের সমস্যা আছে। তো সবচাইতে বড় প্রবলেম আমরা যেটা ফেস করতেছি অ্যাকোমোডেশন প্রবলেম। এখন এই সুযোগটাও আমাদের এই কমিউনিটির কিছু চক্র নিচ্ছে, দালাল চক্র যারা, তারা এই এজেন্টরা, তারা কি করে ওই যে তাদের বাসা ভাড়া দিচ্ছে না, অনেকে আবার বাসা ভাড়ার নামে প্রতারিত হচ্ছেন। তো আমি সবাইকে অনুরোধ করব, যথাযথভাবে না জেনে না শুনে এই সমস্ত প্রতারকের হাতে ধরা দিবেন না। আপনারা সরাসরি বাসা গিয়ে দেখবেন, দেখে তারপরে বাসা ভাড়া নেবেন। এবং যেখানে কেয়ারাররা আদার যে প্রবলেমের শিকার হচ্ছেন তাদের কাজের ক্ষেত্রে এই প্রবলেম ফেস করার অনেকগুলো কারণ আছে। সেখানে যেটা হচ্ছে, আমরা যেটা মনে করি প্রথমত যে কেয়ার প্রোভাইডারদের হাতে এনাফ আওয়ার নেই, এনাফ ঘন্টা না থাকার কারণেই তারা এখন কাজ দিতে পারতেছে না।
আমার নাম মোহাম্মদ জাহেদ মিয়া, আমি current president of Tower Hamlet Carer Association. First of all ধন্যবাদ আপনারা সকলরে, আপনারা যে প্রিন্ট মিডিয়া হল আইসন।
আপনি কেউরে ধন্যবাদ দিন না যেন, আপনি আপনার ধন্যবাদ দরকার দিয়া আপনি কোক যে আপনার ভিশন কিতা।
খালি নতুন কমিটিকে ধন্যবাদ।
বর্তমান না নতুন কমিটির প্রেসিডেন্ট তো আপনি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার নাম মোহাম্মদ জাহেদ মিয়া। I am নতুন কমিটি হয়েছে, এই কমিটির প্রেজেন্ট প্রেসিডেন্ট এবং আজকে আমরা কমিটিটা আমরা ডিক্লেয়ার দিমু। তখন আমি চাইমু, আমি সহ আমার টিম যারা আসেন, আমরা অতীতে যে দাবিগুলো আছিল ও দাবিগুলোরে আমরা আস্তে আস্তে কেলা ইমপ্লিমেন্ট করতাম পারি। এই ইমপ্লিমেন্ট করার স্বার্থে আমি আমার টিম লইয়া আমি সামনে দিয়ে কাম করবো। আমার টিমর এবং আপনারা সকলের সহযোগিতার দরকার। আমরা আশা করবো আপনারা যেগুলা যেন যার দরকার আপনারা পাইতাম এবং আমি আমার কাজগুলা সুন্দরভাবে চালাইয়া যাইতাম। আপনারা দোয়া করবো আমার লাগে।
My name is Safaruddin. আমি টাওয়ার হ্যামলেটের ভাইস প্রেসিডেন্ট প্রিভিয়াসও আসলাম, এখনও আছি ইনশাল্লাহ। সো এখন আমরা মিশন লাস্ট 2 ইয়ার্স আমরা ট্রাই করছি আর কি, অনেক কিছু আমরা সাকসেসফুল করছি। আর this is 2 years আমরা ইনশাল্লাহ 30 মিনিট অ্যান্ড মানে ট্রাভেলিং যে পারপাসটা আর কি, আর লগ ইন লগ আউট নিয়ে আমরা মেইনলি ফোকাস করলাম। ইনশাল্লাহ আমরা সাকসেসফুল করবো। আপনারা দোয়া রাখবা, আমরা সাথে সাথে থাকবা। আর মেইনলি হইল যে নয়া কেয়ারার যারা আইসি নাকি আমরা লোকে যোগাযোগ করবা, ইনশাল্লাহ আমরা যতটুকু সাহায্য সহযোগিতা আছে ইনশাল্লাহ আপনার তোরে করবো। আর জেলান কোম্পানি জেলান আপনার তোরে মিসগাইড করে না বা ইউজ করে না, আমরা ইনশাল্লাহ আপনার তো successful. Thank you.
Carers association Tower Hamlets যে দাবিগুলো উত্থাপন করেছে, এই দাবিগুলোর সাথে আমি মনে করি আমি সহ এখানে যারা উপস্থিত আছেন সবাই একমত। কেয়ারার্সরা যে সার্ভিস প্রোভাইড করেন হিউম্যান টু হিউম্যান, এই service, this is the best service a human can offer to another human. তো আমি মনে করি এই দাবিগুলো যেখানে উপস্থাপিত হয়েছে, এই দাবিগুলোর প্রতি সহমর্মিতা এবং সহযোগিতা প্রকাশ করা উচিত এবং যারা এই দাবির উত্থাপন করেছেন তারাও এই দাবিগুলোকে সুন্দরভাবে উপস্থাপন করে যাতে এই দাবিগুলো আদায় করা হয়, এই ধরনের উপস্থাপন করা উচিত এবং যারা এই ডিসিশন নেবেন, এই ডিসিশন মেকাররা এই দাবিগুলোর প্রতি এগিয়ে আসা উচিত। Thank you.
Thank you.
আমি কেয়ারারের পক্ষ থাকি জোরালো দাবি জানাইরাম, আমরা টাওয়ার হামলেট কেয়ারার অ্যাসোসিয়েশনের যে দাবিগুলা মেয়র সাহেব আমরা সাথে কমিটমেন্ট করছিলা যে জিরো আওয়ার কন্ট্রাক্ট বাতিল করা হইব, এর বাদে কন্ট্রাক্ট এবং সরি আবার স্টার্ট করিব আমি জিরো না
আপনি 1 মিনিটে কইবা, 3 মিনিটে কিন্তু হইতো না, 1 মিনিট।
এক মিনিটে কোন জানো নাম কইয়া আপনি কোন জানো, ও নাম কইয়া আপনার পদবি কোন জানো,
নাম কইতাম আমার জিরো আওয়ার কন্ট্রাক্ট আর হইল pay
1 মিনিট, হ্যাঁ, আপনার যে কমপ্লেন, হ্যাঁ,
পে রেজ বুঝছেন নাকি? তারপর
zero hour contract
1 মিনিটে শেষ।
Log in log out ও জিনিস বুঝছেন নাকি?
log in that's right, that's হয় হয়
bullet পয়েন্টগুলা কইবা যারা জি আমার
ওকে, রেডি, হ্যাঁ রেডি।
ওকে ওকে।
কাছে জি।
আমি নুরুল আলম, টাওয়ার হামলেট কেয়ারার অ্যাসোসিয়েশনের সাবেক সভাপতি, বর্তমান অ্যাডভাইজার। আমি কেয়ারার অ্যাসোসিয়েশনের পক্ষ থাকিয়া জোরালো দাবি জানাইরাম, আমরার কাউন্সিলর মেয়র সাহেবের পক্ষ থাকি কিছু কমিটমেন্ট আছিল যে লগইন লগ আউট বন্ধ করা হইব, জিরো আওয়ার কন্ট্রাক্ট বন্ধ করিয়া দেওয়া হইব এবং অন্যান্য ইস্যুগুলো নিয়ে কাজ করা হইব।